এখন আবারও আমি ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের জন্য আমরা পরিবর্ত পদ্ধতির কিছু সমাধান নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যে আমি কিছু প্রবলেম আলোচনা করে নিয়েছি। তো এখন একশো চুরাশি পেজে বর্ণনামূলক যে প্রশ্নগুলো রয়েছে, বিশেষ করে তিন নম্বরের জন্য, তার কিছু সমাধান নিয়ে আলোচনা করছি। তো বর্ণনামূলকের একের দাগে যে প্রবলেমটা রয়েছে তাতে বলা হয়েছে integration dx divided by root over of x square minus a x. তো এটার ইন্টিগ্রেশন আমরা করতে চাই। তো তার জন্য আমরা কি করছি, integration dx by root over of x into x minus a, এই আকারে আমরা লিখে নিলাম। এরপর আমরা কি করছি, ধরে নিচ্ছি যে x equal to z square, কারণ এখানে x into x minus a এই আকারে রয়েছে। তো ডিএক্স, এক্স এর ডেরিভেটিভ, আর ডান দিকে হচ্ছে টু জেড ডিজেড। তাহলে ডিএক্স এর জায়গাতে আমি লিখে দিলাম টু জেড ডিজেড। দেখো এই এক্স এর জায়গাতে বসাচ্ছি জেড স্কোয়ার, আবার এখানেও জেড স্কোয়ার মাইনাস এ। তো স্বাভাবিকভাবে টুটা বাইরে এলো জেড ডিজেড, এই জেড স্কোয়ারটা রুটের বাইরে এলে জেড হবে, এবং রুটের মধ্যে পাচ্ছি জেড স্কোয়ার মাইনাস এ, তাকে লিখতে পারি জেড এর হোল স্কোয়ার মাইনাস রুটে তার হোল স্কোয়ার। তো জেড জেড কেটে গেল। তো কোন ফর্মে এলো না dx by root over of x square minus a square, এই ফর্মে এলো। তো এই ফর্মে এলে আমরা লগ আকারে লিখতে পারি। তো টু সামনে রয়েছে, log mod z plus root over of z square minus root a তার হোল স্কোয়ার প্লাস সি। জেডের জায়গায় এবার আমরা কি করব, জেডের জায়গায় রুট এক্স বসিয়ে দেবো। তাহলে two log mod root x plus root over of, এখানে রুট এক্স এর হোল স্কোয়ার, অর্থাৎ তো এখানে জেড স্কোয়ার আছে, তো জেড স্কোয়ারের জায়গায় আমরা সরাসরি এক্স বসাবো, এক্স মাইনাস রুট এর হোল স্কোয়ার অর্থাৎ এ প্লাস সি। তো এটা হয়ে যাবে আমাদের একের দাগের সমাধান। একইভাবে আমরা চলে যাচ্ছি পরের প্রবলেমে, দুইয়ের দাগে কি রয়েছে দেখা যাক, একই রকমভাবে সাজিয়ে নেব। তো dx by root over of two x minus x square, তাকে এটাকে সুন্দর সাজিয়ে নিতে পারি। ডিএক্স বাই রুট ওভার একটা ওয়ান যোগ করবো আর একটা বিয়োগ করে দেবো, কিভাবে, one minus of one plus two x minus x square. তাহলে কি পাবো, dx by root over of one minus, পুরোটা থেকে মাইনাস কমন নিচ্ছি, তো x square minus two x plus one লেখা যায়, অসুবিধে নেই। তো integration dx by root over of ওয়ানকে লিখছি ওয়ানের হোল স্কোয়ার, আর এটা হচ্ছে এক্স মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, ঠিক আছে। তো এটা কি ফর্মে এলো না integration dx by root over of a square minus x square, এই আকারে এলো। তাহলে অবশ্যই sine inverse x by a হয়, তাহলে এখানে আমরা পাবো sine inverse of x minus one plus c. সিটা তোমাদের সবসময় দিতে হবে সমাকল ধ্রুবক বা ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট আকারে।
তো নেক্সট আমরা চলে যাচ্ছি এরপর তিনের দাগের প্রবলেমে। তো তিনের দাগে বলা হয়েছে integration of sec square x by root over of five minus sec square of x dx. এখন দেখো আমরা জানি যে ট্যান এক্স এর ডেরিভেটিভ সেক স্কোয়ার এক্স হয়, তো ট্যান এক্সকে জেড ধরবো আর নিচেরটাকে এই সেক স্কোয়ারটাকে ট্যানে পরিবর্তন করে দিচ্ছি, ঠিক আছে। তো সেক স্কোয়ার এক্স আমার থাক উপরে, root over of five minus sec square x, sec square theta সমান one plus tan square theta, তাহলে এটাকে লিখতে পারি one plus tan square x. তো এবার অবশ্যই এই সেক স্কোয়ার এক্স ডিএক্স আমার যেমন ছিল থাকলো, রুটের মধ্যে কী হবে, ব্র্যাকেটটা যদি তুলে দেই তাহলে ফাইভ মাইনাস ওয়ান অর্থাৎ four minus tan square x. এবার আমরা ট্যান এক্সকে জেড ধরে নিচ্ছি, যে ধরি ট্যান এক্স সমান জেড, তাহলে কি হবে না sec square x dx equal to dz, তাহলে এই অংশটা পুরোটা ডিজেড হয়ে গেল, dz by root over of, দেখো ফোর রয়েছে, ফোরকে আমরা লিখতে পারি টু স্কোয়ার, টু স্কোয়ার আর ট্যান এক্স জেড ছিল two square minus z square, অর্থাৎ sine inverse of z by two plus c. জেডের জায়গায় মানটা বসিয়ে দেবো, তাহলে কি হবে sine inverse of half of tan x plus c. তো এটা হয়ে গেল আমাদের তিনের দাগের সমাধান। আচ্ছা নেক্সট চারের দাগে যেটা রয়েছে দেখো, চারের দাগে বলা হয়েছে integration of dx by x square plus four x plus eight. তো জাস্ট একটু সাজিয়ে নেব, ঠিক আছে। তো এইভাবে সাজিয়ে নিচ্ছি, x square plus four x plus four আর একটা ফোর, তবে মিলে এইট হবে। তাহলে ডিএক্স বাই এটাকে লিখতে পারি এক্স এর whole square two into x into two, আর এই চারকে লিখছি টু এর হোল স্কোয়ার, ওই চারটা এখন আপাতত থাকলো। দেখো ডিএক্স বাই এই পর্যন্ত এটাকে কি লিখতে পারি এক্স প্লাস টু এর হোল স্কোয়ার, তাহলে এক্স প্লাস টু এর হোল স্কোয়ার প্লাস এই চারকে লিখতে পারি টু স্কোয়ার, ঠিক আছে। তাহলে কি ফর্মে এলো না integration dx by x square plus a square. তো x square plus a square হলে কি হয় one by a tan inverse x by a, তাহলে ওয়ান বাই এ বলতে এখানে one by two tan inverse of x এর জায়গায় কি আছে না এক্স প্লাস টু, তাহলে tan inverse of x plus two by two plus c. তো এটা হয়ে যাচ্ছে আমাদের চারের দাগের সমাধান। নেক্সট চলে যাচ্ছি পাঁচের দাগে। দেখো পাঁচের দাগে কি বলা হয়েছে, আচ্ছা পাঁচের দাগে রয়েছে six x square plus seven x plus two. তো পাঁচের দাগ integration dx by six x square plus seven x plus two নিচ্ছি, এটাকে ফ্যাক্টর করে নিচ্ছি। দেখো ছয় দুয়ে বারো, তো six x square plus seven x plus two, তো ভাঙলে কি হবে সিক্স এক্স স্কোয়ার, ছয় দুয়ে বারো, চার তিনে বারো, তাহলে four x plus three x plus two. তো এখানে টু এক্স যদি কমন নেই, three x plus two plus one into three x plus two, অর্থাৎ three x plus two into two x plus one. Okay, তো আমরা এটাকে এখানে লিখে নিচ্ছি যে integration dx by three x plus two into two x plus one. দেখো এটাকে অনেক সময় হোল স্কোয়ারের ফর্মেও লিখতে পারো, তবে এটা মনে হয় অনেক বেটার হবে। এবার এটা একটু সাজিয়ে লিখছি, দেখো তো এটা লেখা যায় কিনা, one by two x plus one minus one by three x plus two. দেখো কি ব্যাপারটা না, যদি আমরা লসাগু করি নিচে এটা থাকছেই, উপরে কি হবে না থ্রি এক্স প্লাস টু, আচ্ছা এটা মাইনাস হবে, তাহলে মাইনাস টু এক্স আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান। আমার টার্গেট হচ্ছে এক্সটাকে কাটানো, তার জন্য কি করছি এখানে এখানে আমরা টু দিয়ে দিচ্ছি, টু দিলে কি হবে দুই তিনে ছয়, আচ্ছা এখানে আমরা তিন দিয়ে দিচ্ছি, থ্রি দিয়ে দিচ্ছি, তাহলে তিন দুই ছয়। তাহলে এবার কি হলো না ক্যালকুলেশন করলে তিন দুই ছয় অর্থাৎ six x plus four minus তিন দুগুণে ছয়, সিক্স এক্স মাইনাস থ্রি। দেখো খুব সুন্দর চলে এসেছে, সিক্স এক্স কেটে গেল, ফোর মাইনাস থ্রি অর্থাৎ ওয়ান। তো এটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গিয়েছে। তো আমরা লিখতে পারি integration two by two x plus one dx minus integration three by three x plus two dx. দেখো এবারে কি হলো, দারুণ মজার একটা ব্যাপার এসেছে যে এটার ডেরিভেটিভ টু এক্স প্লাস ওয়ানের ডেরিভেটিভ টু উপরে আছে, থ্রি এক্স প্লাস টু এর ডেরিভেটিভ থ্রি, তাহলে কি হবে লগ মড হর হয়ে যাবে। লবের লবে যদি আমরা দেখি হরের ডেরিভেটিভটা রয়েছে, তাহলে ইন্টিগ্রেশন কি হবে না লগ মড হর, তাহলে আমাদের লিখতে পারি log mod two x plus one minus log mod three x plus two, okay, plus c. তো কি হবে এটাকে ভাঙলে না দুটো যেহেতু লগের বিয়োগফল, লগের বিয়োগফল মানে ভাগফল, অর্থাৎ log of two x plus one by three x plus two plus c. তো এটা হয়ে গেল আমাদের পাঁচের দাগের সমাধান। ঠিক একইভাবে আমরা যদি ছয়ের দাগেরটা করে নিই, ছয়ের দাগে কি বলা হয়েছে integration of dx by one plus x minus x square. দেখো এই যেটা রয়েছে এটাকে একটু এইভাবে যদি লিখে নিই, one plus x minus x square, তো এখান থেকে মাইনাস কমন নিলে এটা প্লাস হয়ে গেল মাইনাস এক্স মাইনাস ওয়ান, তাহলে মাইনাস অফ এক্স স্কোয়ারকে লেখা যাবে এক্স এর হোল স্কোয়ার, আচ্ছা এখানে এক্স রয়েছে তাহলে টু ইন্টু এ বলতে এক্স, কিন্তু এক্স যেহেতু রয়েছে তাই আমরা একটা হাফ করলাম। তো square minus two b plus b square ফর্মে আনতে চাই, তাহলে হাফের হোল স্কোয়ার করলাম, তো হাফের হোল স্কোয়ার ছিল না ওটাকে বাদ দিলাম, আর মাইনাস ওয়ান তো আগে থেকেই ছিল। এবার দেখো এই জায়গাটাকে আমরা কি লিখতে পারি, মাইনাস তো বাইরে ছিলই, এটাকে লেখা যাবে এক্স মাইনাস হাফের হোল স্কোয়ার। আর এখানে দেখো একের দুইয়ের হোল স্কোয়ার মানে একের চার, একের চার আর এক, তো মাইনাস একের চার মাইনাস এক মানে মাইনাস পাঁচের চার।
এবার এই মাইনাসটাকে গুণ করে দাও, কি হবে? পাঁচের চারটা আলাদা হবে আর এক্স মাইনাস হাফের হোল স্কোয়ারটা আলাদা হবে। তো এটাকে আমরা নিচে বসিয়ে দিচ্ছি, তাহলে কি পাবো? ইন্টিগ্রেশন ডিএক্স বাই, দেখো ফাইভ বাই ফোর, এই ফাইভ বাই ফোরকে লিখতে পারি রুট ফাইভ বাই টু এর whole square minus x minus হাফের হোল স্কোয়ার। তাহলে কি ফর্মে এসেছে? এই ফর্মে দেখো, integration dx by a square minus x square, তাহলে one by two a, a বলতে রুট পাঁচের দুই, আচ্ছা log mod a plus x, তাহলে root five by two plus x minus half a plus x by a minus x, okay, plus c. এবার একটু সরল করে দিচ্ছি, এটা সরল করলে কি হবে? দুই দুই কেটে গেল, তাহলে ওয়ান বাই রুট পাঁচ লগ মড, এখানটা সরল করলে হচ্ছে রুট পাঁচ, আচ্ছা এখানে আসবে টু এক্স মাইনাস ওয়ান, আচ্ছা রুট পাঁচ minus two x plus one plus c. তো এটাই হলো আমাদের ছয়ের দাগের সমাধান। এখন আপাতত এটুকু আলোচনা করলাম, নেক্সট পার্টে আবারও যে বাকি প্রবলেমগুলো আছে সেগুলো আলোচনা করব। Okay, thanks for watching.